আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্প্রতি আহমদুল্লাহ সাহেবের আইডি থেকে যে ক্ষমা চাওয়ার পোস্টটি করা হয়েছিল, আমরা দেখেছি সেটা 1 ঘন্টা থাকার পরই সেই পোস্টটি কেটে দেওয়া হয়েছে। আসলে আমরা এতদিন অপেক্ষা করছিলাম সেটাই আহমদুল্লাহ সাহেবের কাছ থেকেই। আর আহমদুল্লাহ সাহেব প্রকাশ্যে কোনো কিছু না বলার কারণেই আজকে কথাটা এত দূর পর্যন্ত গড়িয়ে গিয়েছে। দেশের মধ্যে একজন আরেকজনের সাথে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমরা এটাই চেয়েছিলাম আহমদুল্লাহ সাহেবের এরকম একটি পোস্ট তার আইডি থেকে করবেন, কিন্তু পোস্ট করার পরেও জানি না ওনার আইডি থেকে কেন আবার তিনি 1 ঘন্টা পরে পোস্টটি ডিলিট করে দিয়েছেন, সেটা উনি ভালো জানেন। আমি মনে করি এখন আইডি থেকে পোস্ট করার পরে আবার 1 ঘন্টা পরে সেই পোস্টটি কেটে দেওয়ার পরে দেশে আরও অশান্তি বিরাজ করছে। এই পোস্টটি যদি তিনি সব সময় রেখে দিতেন, সেটাতে উনি ছোট হয়ে যাইতেন না। হ্যাঁ, আহমদুল্লাহ সাহেবের সম্মান আমাদের দেশে কম না, অনেক বেশি। তারপরে আমি মনে করি হয়তো ওনার কথা বলতে যাইয়া যে কথাটি উনি ভুল বলেছেন, হয়তো অজান্তে, নিজের অজান্তে ভুল বলেছেন। আমরা এটাই চেয়েছিলাম যে উনি ফেসবুক আইডি থেকে বা ওনার পেজ থেকে উনি ভিডিও লাইভের মাধ্যমে তিনি ভুল সেটা স্বীকার করবেন। ভুল স্বীকার করার পরেও তিনি পোস্টটি আবার কেটে দিলেন, সেটা আমরা বুঝে উঠতে পারতেছি না। আমার মনে হয় তিনি আহমদুল্লাহ সাহেব আবার যদি এই পোস্টটি করেন বা প্রকাশ্যে এসে ওই ভুলের জন্য তিনি অনুতপ্ত হন, আমার মনে হয় দেশের মানুষ একটি শান্তি বিরাজমান হবে বা শান্তি দেশের মধ্যে আসবে। আর না হয়তো দেশ আমরা একটা অশান্তিতে পরিণত হয়ে যাচ্ছে, একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব এবং একজন আরেকজনের সাথে কথা বলতে আমরা দেখেছি যে অনেকেই আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে অনেকেই গালিগালাজ করছে, তাহেরি সাহেবের পক্ষ নিয়ে অনেকেই গালিগালাজ করছে। সেটা আসলে কাম্য নয়। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে এরকম দ্বন্দ্ব লাগার কারণে আজকে বিধর্মীরা সে বিষয়টাকে নিয়ে তারা হাসি তামাশা করছে। এক দৃষ্টিতে তাহেরি সাহেবের যে কথাটি ধরেছেন, সেটা আসলে আহমদুল্লাহ সাহেবের কথা বলতে যাইয়া ভুলই হয়েছে, কিন্তু উনি ভুল স্বীকার করতে রাজি না। আমরা ওনাকে ধন্যবাদ জানাইতাম তখনই যখন তিনি আইডি থেকে পোস্টটি ডিলিট করতেন না। ডিলিট যদি না করে আইডিতে রেখে দিতেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাইতাম, কিন্তু আমরা এখনও ওনাকে ধন্যবাদ জানাইতে পারি না, কেননা তিনি আইডি থেকে পোস্ট করার পরে 1 ঘন্টা পরে তিনি আবার ডিলিট করে দিয়েছেন। এই জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বলবো, তিনি যেন কেন ডিলিট করলেন বা এই কথার ব্যাপারে সেটা যেন প্রকাশ্যে এসে জাতিকে বুঝিয়ে দেন এবং জাতিকে একটা শান্ত শিষ্ট জাতি হিসাবে তৈরি করার জন্য আহমদুল্লাহ সাহেবের একটি পোস্ট অথবা একটি ভিডিও লাইভই যথেষ্ট আমি মনে করি। আল্লাহ পাক যেন ওনাকে সঠিক বুঝদান করেন।